সপ্তম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য এই ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দুই হাজার চব্বিশ, class seven, subject Sanskrit, full marks পঁচিশ। তো তোমাদের জন্য আজকের এই ভিডিও, তোমরা যদি এটা ভালো করে দেখো, এটা কমপ্লিট করো, তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। দেখো, যে ধরনের প্রশ্ন পরীক্ষায় দেওয়া থাকবে সেই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তোমরা দেখো, আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, উত্তর করে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, বন্ধনীর মধ্য থেকে সঠিক পথটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ, শূন্যস্থান কিন্তু থাকবে পরীক্ষায়। তো দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে ক নম্বরে ড্যাশ জলম, এই ড্যাশটা, এই শূন্যস্থানটা পূর্ণ করতে হবে। পাশে তিনটি পদ দেওয়া আছে, সঠিক পদটা বেছে নিতে হবে। তো এখানে সঠিক পদটি হবে পবিত্রম। খ নম্বর ড্যাশ মালা, এখানে সঠিক উত্তরটি হবে মাঝখানেরটা শুষ্কা, শুষ্কা মালা। তারপর গ নম্বর দেখো ড্যাশ মুনয়, এখানে হবে ধার্মিকা মুনয়, কিন্তু এখানে টাইপিং একটু গন্ডগোল হয়েছে, ধার্মিকাতে বিসর্গ হবে, তোমরা এখানে বিসর্গ দিয়ে দেবে। তারপর ঘ ড্যাশ বস্ত্রম, এখানে মাঝখানেরটা হবে নূতনম বস্ত্রম। তারপরে দেখো উ নম্বর বালকঃ ড্যাশ পাঠতি, এখানে হবে বালক উচ্চই পঠতি। তারপরে দেখো অশ্ব ড্যাশ ধাবতি, এখানে হবে অশ্ব, শেষেরটা হবে দ্রুতং, দ্রুতং ধাবতি। এরপর তোমরা দেখো ছ নম্বর ড্যাশ জীব ড্যাশ শিব, অর্থাৎ এই ড্যাশ এখানে হবে, প্রথমটাতে হবে যত্র জীব আর এই পরেরটাতে হবে তত্র শিব, অর্থাৎ যেখানে জীব সেখানেই শিব। তারপরে দেখো বর্গীয় জ ড্যাশ বিদ্যা গরীয়সী, তো এখানে হবে ধনাৎ, মাঝখানেরটা হবে ধনাৎ বিদ্যা গরীয়সী। তারপর ঝ নম্বর ড্যাশ পুস্তকানি পাঠন্তি, এখানে হবে বালকা পুস্তকানি পঠন্তি। তারপর শেষ নম্বরটা দেখো পুষ্পেষু ড্যাশ মধুরং গুঞ্জন্তি, এখানে হবে পুষ্পেষু ভ্রমরা বহুবচন।
তারপর দুই নম্বর দেখো, নিচের বাক্যগুলি থেকে অব্যয়পদ বেছে নিয়ে লেখো। তো এগুলো আমি তোমাদের সঠিক বলে দিচ্ছি, তোমাদের বইয়ে উত্তর করে দেওয়া নেই, আর কোথাও কোথাও দেওয়া থাকলেও আবার ভুল দেওয়া আছে। দেখো ক নম্বরটা, পাপিনং ধিক, এখানে এই যে পরের পদটা ধিক, এটি হলো অব্যয়। তারপর দেখো খ নম্বর, মিথ্যা ন বদ। তো এই বাক্যটা কোনো কোনো বইয়ে আবার দেওয়া আছে মিথ্যা মা বদ। তো যদি মিথ্যেটা তো অব্যয়, প্রথম পদটা অব্যয় মিথ্যা, আর তারপরে যে দন্তন্য এটাও কিন্তু অব্যয়, অর্থাৎ এই বাক্যে দুইটি অব্যয়। কিন্তু কোনো পুস্তকে নয়ের জায়গায় মা দেওয়া আছে, যদি মা দেওয়া থাকে মাটাও একটা অব্যয়, নিষেধসূচক অব্যয়, তাতে কোনো সন্দেহ নেই। তারপর গ, সদা সত্যং বদেত, এখানে হবে প্রথম পদটা সদা, এটি হলো অব্যয়, এটি তোমাদের খাতায় নম্বর দিয়ে লিখতে হবে। তারপর দেখো ঘ নম্বর, বৃথা তব জীবনম, এখানে অব্যয় পদ হলো বৃথা, প্রথম পদটি। তারপর উঁ, কলহেন অলম, এখানে অব্যয় পদ হলো অলম। তারপর চ, ত্বম কুত্র তিষ্ঠসি, এখানে অব্যয় পদ হলো মাঝখানে কুত্র। স, প্রাতঃ উদেতি সূর্য, এখানে অব্যয় পদ হলো প্রাতঃ, প্রথম পদটি। বর্গীয় জ, অত্র তিষ্ঠ, এখানে অত্র অব্যয় পদ। তো তোমরা এগুলো কমপ্লিট করতে পারলে এখান থেকে কমন পেতে পারো। তারপর দেখো তিন নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। দেখো সন্ধি করে দেওয়া হয়েছে টাইপিং করে যাতে ভুল না হয়। ক নম্বর, পূর্বাকাশে, পূর্ব যোগ আকাশে। অরুণোদয়ে, এখানে বানানটা মিস্টেক হয়ে গেছে খুব দ্রুত টাইপিংয়ের কারণে। অরুণোদয়ে, এই যে দয়ের পর যে অন্তস্থ জ একটা লেখা হয়েছে তা হবে না, বানানটা এখানে হবে এরকম অ রু নো দ এ, অরুণোদয়ে, অর্থাৎ এখানে মাঝখানে যে অন্তস্থ জটা সেটা কিন্তু হবে না, ওটা মিস্টেক হয়ে গেছে। তো অরুণ যোগ উদয়ে। তারপরে গ নম্বর দেখো, ক্ষেত্রাভিমুখম, অর্থাৎ যুক্তক্ষটাকে স উচ্চারণ হয়, তো আমরা নর্মালি বলে থাকি ক্ষেত্রাভিমুখম। তো তোমরা দেখো ক্ষেত্র যোগ অভিমুখম। তারপর ঘ নম্বর দেখো, অথৈকদা, এটা হবে অথ যোগ একদা, কিন্তু এখানে টাইপিং দ্রুত করার কারণে অর্থ হয়ে গেছে, রেপটা কিন্তু হবে না, এটা হবে অথ স্বরেয় থ, অথ যোগ একদা। তারপরে দেখো চরণোপরি, চরণ যোগ উপরি, ঠিক আছে। যষ্টাঘাতেন, যষ্টি যোগ আঘাতেন, ঠিক আছে। শোকাকুল, শোক যোগ আকুল, ঠিক আছে। তারপরে দেখো বর্গীয় যা, অনুতাপানলে, অনুতাপ যোগ অনলে, সন্ধি শেষ, এগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাবে। তারপর চার নম্বর দেখো যে সাধু মুনি নদী শব্দরূপটি সম্পূর্ণ মুখস্থ লেখো। এখানে তিনটি শব্দরূপ দেওয়া আছে, তোমরা এখান থেকে একটি শব্দরূপ কমন পেয়ে যাবে। তো শব্দরূপগুলো অনেকের বই নেই বা বই কিনতে পারিনি, সেজন্য আমি এখানে টাইপিং করে দিয়েছি, বা বই থাকলেও অনেক সময় বইয়ের মধ্যে প্রিন্টিং মিস্টেক দেওয়া থাকে, সেজন্য এখানে আমি করে দিচ্ছি তোমাদের, তোমরা ভালো করে লক্ষ্য করো। সাধু শব্দরূপ দেখো আমি উচ্চারণ করে দিচ্ছি। তোমাদের উপর দিকে কিন্তু লেখার সময় এক বচন, দ্বিবচন, বহুবচন এগুলো লিখতে হবে। আর বাঁ দিকে দেখো এই যে বিভক্তিগুলো লেখা আছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, যেভাবে দেওয়া আছে এইভাবে তোমাদের সাজিয়ে লিখতে হবে। তো শব্দরূপ কিন্তু পড়তে হয় ডান দিকে, এই যেদিকে বচনগুলি দেওয়া আছে। দেখো প্রথমা সাধুহু সাধু সাধবহ, দেখো এখানে বিসর্গগুলো যেখানে আছে সেখানে কিন্তু আমি হয়ের মতো উচ্চারণ করছি এবং তাই করতে হয়, ওটাই শুদ্ধ। আর যেখানে বিসর্গ নেই সেখানে হয়ের মতো উচ্চারণটা করতে হয় না। দেখো আমি উচ্চারণ করে দিচ্ছি। প্রথমা সাধু সাধু সাধবহ, দ্বিতীয়া সাধুম সাধু সাধুন। এই যে দ্বিতীয়ার যে বহু বচনটা, এটা কিন্তু একটু ভুল হয়ে গেছে বানানটা, এটা হবে ধয় দীর্ঘ উকার। তোমরা লেখার সময় ধয়ের নিচে দীর্ঘ উকার দিয়ে লিখবে, এখানে দ্রুত উচ্চারণ মানে টাইপিংয়ের কারণে এটা মিস্টেক হয়ে গেছে। তারপরে তৃতীয়া সাধুনা সাধুভ্যাম সাধুভিহি। চতুর্থী সাধবে সাধুভ্যাম সাধুভ্যঃ। পঞ্চমী সাধহ সাধুভ্যাম সাধুভ্যঃ। ষষ্ঠী সাধহ সাধ্যঃ সাধূনাম। সপ্তমী সাধৌ সাধ্যঃ সাধুষু। ব্যাস, সাধু শব্দরূপ হয়ে গেল।
তারপরে দেখো মুনি শব্দরূপ হ্রস্বইকারান্ত, এটাও একই রকমভাবে পড়তে হবে। ডান দিকে মুনি মুনি মুনয়ঃ, মুনিম মুনি মুনিন, মুনিনা মুনিভ্যাম মুনিভিः, মুনয়ে মুনিভ্যাম মুনিভ্যঃ, মুনে মুনিভ্যাম মুনিভ্যঃ, মুনেহে মুন্নঃ মুনীনাম, মুনৌ মুন্নঃ মুনিষু। মুনি শব্দরূপ হয়ে গেল। এবারে দেখো নদী শব্দরূপ, নদী নদ্যৌ নদ্যঃ, নদীম নদ্যৌ নদীহি, নদ্যা নদীভ্যাম নদীভিः, নদ্যৈ নদীভ্যাম নদীভ্যঃ, নদ্যাः নদীভ্যাম নদীভ্যঃ, নদ্যাः নদ্যঃ নদীনাম, নদ্যাম নদ্যঃ নদীষু। এটা তোমাদের নদী শব্দরূপ হয়ে গেল। তো আমি তোমাদের বলবো এই তিনটা পড়লেই কমন পেয়ে যাবে, তবে প্রথম দুইটা বেশি ইম্পর্টেন্ট, সাধু এবং মুনি। এরপর তোমরা দেখো পাঁচ নম্বর, এখানে বলা আছে পট ধাতুর লট ও লিটের রূপটি সম্পূর্ণ মুখস্থ লেখো। এটা কিন্তু তোমাদের বলা হয়েছে লট এবং লিট, এবং এখানে তোমাদের এই দুটি তোমরা পেয়ে যাবে পরীক্ষায়। দেখো লট মানে বর্তমানকাল লিখে দেওয়া হয়েছে, এটা তোমাদের পড়তে হবে নিচের দিকে। পঠতি পঠতাহ পঠন্তি, পঠসি পঠথহ পঠথ, পঠামি পঠাবহ পঠামহ। অর্থাৎ তোমরা কিন্তু এগুলো লেখার সময় অনেক সময় বানান ভুল করো, যে কোথায় হসন্ত হয় কোথায় বিসর্গ হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চারটা জায়গায় কেবলমাত্র বিসর্গ আছে এবং তোমরা পরীক্ষার সময় তাই দেবে, আর অন্য কোথাও বিসর্গ দেবে না লটে। যেমন প্রথম প্রথম পুরুষ দ্বিবচন, তারপর মধ্যম পুরুষ এই যে দ্বিবচন, উত্তম পুরুষ দ্বিবচন এবং এই বহুবচন, এই চারটা জায়গায় দেখো বিসর্গ আছে, অন্যত্র তো বিসর্গ দেবে না, এই চার জায়গায় কেবলমাত্র দেবে। এরপরে আমরা আসছি পট ধাতুর লিট, অর্থাৎ লিট মানে হলো ভবিষ্যৎকাল। দেখো লিটের রূপটা এরকম, পঠিষ্যতি পঠিষ্যতঃ পঠিষ্যন্তি, পঠিষ্যসি পঠিষ্যথः পঠিষ্যথ, পঠিষ্যামি পঠিষ্যাবহ পঠিষ্যামহ। ব্যাস।
ধাতুরূপের লট এবং লিট হয়ে গেল পট ধাতুর। এবারে ছয় নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, এটা বাংলা অর্থ লেখো, সূক্তি রচনাবলী থেকে এটা থাকবে। তো এখানে তোমাদের তিনটি শ্লোক দেওয়া হয়েছে, তিনটি শ্লোকের মধ্যে একটি শ্লোক তোমরা কমন পেয়ে যাবে। তো শ্লোক লেখা থাকবে প্রশ্নপত্রে, তোমাদের উত্তর করতে হবে বাংলা অর্থটা। শ্লোক দেওয়া থাকবে, তোমাদের বাংলা অর্থ লিখতে হবে। দেখো প্রশ্নপত্রে লেখা আছে বাংলা অর্থ লেখো। দেখো প্রথম যে চার নম্বর শ্লোকটি এখানে দেওয়া আছে, পুস্তকস্থা তু ইয়া বিদ্যা পরহস্তগতং ধনং কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। দেখো এটা শ্লোক দেওয়া আছে, এটা প্রশ্নপত্রে লেখা থাকবে, আর তোমাদের বাংলা অর্থ এটা লিখতে হবে যে পুঁথিগত বিদ্যা, পরের হাতে থাকা ধন সম্পত্তি যথাসময়ে অর্থাৎ কাজের সময় কাজে লাগে না, এইটুক লিখতে হবে। তারপর দেখো খ নাম্বার, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাঃ। দেখো এ পাঁচ নম্বর, এর যে বাংলা অর্থ এটা লিখতে হবে তোমাদের। দেখো স্পষ্টভাবে সুন্দরভাবে লেখা আছে, অনেকটা তোমাদের পাঠ্য বইয়ের শেষের দিকে যে নোট দেওয়া আছে সেই নোটে যেরকম দেওয়া আছে অনেকটা তুলে দিয়েছি, দুই একটা জায়গায় হালকা পরিবর্তন করেছি এবং শ্লোকগুলিতে অনেক জায়গায় ভুল আছে, সেই শ্লোকটাও আমি এখানে ঠিক করে দিয়েছি। তো এটার বাংলা অর্থ দেখো যে পিতাই হলো স্বর্গ, পিতাই হলো ধর্ম, পিতাই পরম উপাস্য এবং সর্বশ্রেষ্ঠ। পিতামাতাকে শ্রদ্ধাভক্তি করলে সকল দেবতা সন্তুষ্ট ও প্রীত হন। এই বাংলা অর্থ। এরপর তোমরা দেখো গ নম্বর শেষ শ্লোক এখানে, অর্থাৎ এটা তোমাদের পাঠ্যপুস্তকে ছয় নম্বর শ্লোক। দেখো উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্রবিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ ইয়স্তিষ্ঠতি সবান্ধব, ছয় নম্বর শ্লোক। এর বাংলা অর্থ এটা লিখতে হবে পরীক্ষায় যদি আসে, যে যিনি উৎসবে বিপদের সময়, অভাবের সময়, রাষ্ট্র বিপর্যয়ের সময়, রাজদরবারে এবং মৃত্যুর সময়ে যে শ্মশানে গিয়ে উপস্থিত হয় সেই হলো প্রকৃত বন্ধু। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।